আজকে দেখাবো সরাসরি পাইকারি দামের রাজকীয় সোফার কালেকশন, যেগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 10,500 টাকা থেকে শুরু করে 20,000 টাকার ভিতরে। তো এত সুন্দর সুন্দর সোফাগুলো কিন্তু অন্য কেউ এত কম দামে দিতে পারে না। ভাইরা কিন্তু নিজস্ব কারখানা তৈরি করে বিধে কিন্তু আপনাদেরকে এত কম দামে এত সুন্দর সুন্দর সোফাগুলো দিতে পারছে। তো আজকে আমাদের সাথে রয়েছেন বরাবরের মতো Safwan Furniture থেকে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, খুবই ভালো আছি। আর দেখতে পাচ্ছি খুবই চমৎকার একটি সোফার মধ্যে আপনারা বসে আছেন,
জি ভাইজান, খুবই চমৎকার। এক দেখেন সোফাটা দেখতে কতটা গর্জিয়াস, হ্যাঁ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির একটা সোফা, খুব কম বাজেটের মধ্যে আমরা এই সোফাগুলো নিয়ে আসছি ইনশাল্লাহ।
খুব কম বাজেটের ভিতরে
জি জি, সোফার গুণাগুণগুলো একটু দেখাই। সোফার মেন বৈশিষ্ট্য হলো সোফার ফোমটা, ঠিক আছে?
ফর্মটা। আচ্ছা,
অনেকে জুট তোলা দিয়ে তৈরি করে দেয় এটা। তো আমরা এটা সম্পূর্ণ সলিড ফোম দিয়ে সিটগুলো তৈরি করছি, যেন বসে আরাম পায়, এমনকি দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
ওকে, আচ্ছা,
এবং হাতা এখানে বসে আরাম পাওয়ার জন্য আমরা এখানেও গদি ব্যবহার করছি, গদি করে দিয়েছি যেন বসে হাতে ব্যথা না লাগে, আরাম পায়, ঠিক আছে? আর ব্যাক সাইডে আমরা যেহেতু এটার সাথে বালিশ দিচ্ছি না, এজন্য আমরা এখানেও গদি করে দিয়েছি, উঁচু করে গদি করে দিয়েছি। এবং কি এখানে আমরা স্টোন ব্যবহার করছি, দেখতে যেন সোফার সৌন্দর্যটা ফুটে ওঠে, এজন্য আমরা এখানে স্টোন ব্যবহার করছি, ঠিক আছে?
স্টোন ব্যবহার করেছেন, ওকে,
এটার মধ্যে অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে। আর এটার আমরা সামনে দেখেন কত সুন্দর করে মালয়েশিয়ান এমডিএফ বোর্ডে চাপ করে দিয়েছি। এটা কখনো গুণ পোকা খাবে না ইনশাল্লাহ, এটা গুণ পোকার গ্যারান্টি থাকবে 10 বছরের, ঠিক আছে?
আচ্ছা
এই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই সোফাটা আমাদের কয়েকটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার যা যেটা লাগবে স্ক্রিনশট দেবে, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আরও কালার পাঠিয়ে দেবো আপনাকে, দেখে পছন্দ করে নিতে পারবেন। মাত্র 14,500 টাকা, মাত্র 14,500 টাকার ভিতরে জি জি এই সুন্দর সোফাগুলো নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 14,500 টাকার ভিতরে এই সোফাটা পেয়ে যাব। আচ্ছা, তারপরে দেখবো ভাইজান,
এটা হলো আমাদের মিডিয়াম বাজেটের যেটা, আর যেটা আমাদের একবার হাই বাজেটের এটা দেখাই। দেখেন এই সোফাটা দেখেন কতটা, আমরা এটা চৌধুরী সোফা নাম দিচ্ছি, কতটা কোয়ালিটি সম্পন্ন একটা সোফা দেখেন, আপনি দেখলে পছন্দ হবেই, যে কারো পছন্দ হবে ইনশাল্লাহ।
এই যে দেখতে পাচ্ছি আমরা চৌধুরী সোফা, মাশাআল্লাহ খুব চমৎকার সোফা,
কত সুন্দর দেখেন, আপনি ইচ্ছা করলে ফেব্রিক কাস্টমাইজ করে নিতে পারবেন আমাদের কাছ থেকে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
যে কোনো কালার,
আর বাংলাদেশের সমস্ত প্রান্তে এত বড় সোফাও আমরা হোম ডেলিভারি ফ্রি রাখছি, home delivery free.
home delivery free, অগ্রিম কোনো টাকা পয়সা লাগবে না।
আপনি যে না এক টাকা অগ্রিম দিতে হবে না আমাকে, কেন আপনি বাংলাদেশে কারোর কাছ থেকে অর্ডার করতে এক টাকা অগ্রিম দিবেন না।
আচ্ছা
তা আমরা সোফাটা দেখেন, আমরা প্রথমত আমরা সিটে ব্যবহার করছি সলিড ফোম, আর ব্যাক সাইডেও আমরা গদি করে দিচ্ছি, যেহেতু এটা বালিশ দিচ্ছে না, বালিশের পরিবর্তে এখানে গদি করে দিচ্ছি।
আচ্ছা, ওকে,
যদি কেউ এক্সট্রা আলাদা বালিশ নিতে চায়, আলাদা টাকা দিলে আমরা বালিশ করে দেবো।
বালিশ করে দেবেন,
জি, আর এখানে হাতার মধ্যে আমরা এখানে গদি করে দিচ্ছি বসে আরামের জন্য। আর সোফার সৌন্দর্যের জন্য আমরা কিছু এখানে মালয়েশিয়ান এমডি বোর্ড দিয়ে কিছু কাজ করে দিয়েছি, সোফার সৌন্দর্যটা যেন খুব সুন্দর দেখায়, ঠিক আছে?
দেখতে পাচ্ছি আমরা
আর ব্যাক সাইডে স্টোনে ব্যবহার করছি, যেন দূরের থেকে দেখতে এটা চোখে পড়ে।
স্টোন ব্যবহার করা হয়েছে। এই যে ভাইজান, এটার প্রাইস কত দিচ্ছেন আজকে?
পুরা সম্পূর্ণ সোফাটা আমরা প্রাইস রাখছি মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
মাত্র 20,000 টাকা, সারা বাংলাদেশে আবার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
জি, এবার দেখো আমাদের সবচেয়ে আকর্ষণীয় যেটা, একবারে সবার বাজেটের মধ্যে, নিতে পারবে না এমন কেউ নেই যে সবার বাজেটের মধ্যে নিয়ে আসছি, রিক্সাওয়ালারাও নিতে পারবে ইনশাল্লাহ, সবাই নিতে।
আচ্ছা, সবাই নিতে পারবে।
মাত্র 10,500 টাকা, 5 সিটের সোফা, 5 সিটের সোফা মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500 টাকা। এটার সাথে কি ডেলিভারি ফ্রি আছে?
ডেলিভারি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এটার সাথে ডেলিভারি ফ্রি।
এটার সাথে ফ্রি, আর সরাসরি কারখানা প্রাইস।
যে আমার থেকে প্রোডাক্ট নিলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। আর সাথে আবার 5টা কুশন বালিশ আছে।
আচ্ছা, আবার 5টা কুশন বালিশও ফ্রি থাকবে সম্পূর্ণ।
হ্যাঁ, 20,000 টাকা সোফা কুশন বালিশ দেয় নাই, কিন্তু 10,500 টাকা সোফার সাথে কুশন বালিশ ফ্রি দিচ্ছি ইনশাল্লাহ।
কুশন বালিশ দিয়ে দিয়েছেন।
5টা কুশন বালিশ ফ্রি।
ওকে, আচ্ছা,
2 2 1 5 সিটের থাকবে, ঠিক আছে? আমরা শুধু 2 সিট দেখাচ্ছি, 2 সিট এমন না, এরকম 2 সিট থাকবে দুইটা, আর একটা 1 সিট থাকবে।
ওকে,
টোটাল 5টা সিট থাকবে মাত্র 10,500 টাকা। সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন ইনশাল্লাহ।
10,500 টাকা। এই যে এখানে একটি কালার রয়েছে।
অনেকগুলো কালার অ্যাভেলেবল আছে, এছাড়া আমাদের আরও কালার আছে। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কালার পাঠিয়ে দেবো, কালার পছন্দ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
যারা যারা আপনার প্রবাস থেকে এবং দেশ থেকে এবং জেলা শহর, থানা শহর যেখান থেকে অর্ডার দিতে চায়, কিভাবে অর্ডার করতে হবে?
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ আছে, অথবা আমাদের পেজের মেসেঞ্জারও নক করতে পারেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দেবেন, এনআইডি কার্ডের ছবি দেবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো। যেহেতু এগুলো বিগ পার্সেল, যার কারণে আমরা এনআইডি কার্ডের সিকিউরিটি নিয়ে আমরা পার্সেলগুলো পাঠাই, ঠিক আছে?
আচ্ছা, তো দর্শক বুঝতে পারছেন আপনারা, যারা পাইকারি দামে আপনারা সোফা কিনতে যাচ্ছেন, আজকের সম্পূর্ণ ভিডিওটি আপনাদের জন্য ছিল।
1 টাকা অগ্রিম দিতে হবে না ইনশাল্লাহ।
তো আলান ভাই কিন্তু সবসময় আপনাদেরকে পাইকারি দামে ভালো মানের প্রোডাক্টগুলো দিয়ে থাকেন, নিজস্ব কারখানায় প্রোডাক্টগুলো তৈরি করে থাকেন। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সিম হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আপনারা কিন্তু এই ধরনের সোফাগুলো আলান ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।